আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি ওসাকার একটি সাব শহর। সেখানে ইন্দোনেশিয়ান কিছু মুসলিম ভাই ব্রাদার তাদের শখের অবসর টাইমটা কাজে লাগাচ্ছে মাছ ধরার কাজে। তারা অলরেডি দেখতে পাচ্ছেন জ্যান্ত মাছ, মাছ কিছু পেয়েও গেছে। ফুল টাইম চাকরি শেষ করে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করে এবং এই জাপানের ব্যস্ততম শহরগুলোতে সবাই, তারাও অনেক ব্যস্ত থাকে, তার ব্যস্ততার মাঝেও সময় বের করে তারা এই তাদের শখের বড়শিটা তারা তাদের পূরণ করছে। আসলেই সত্যি অসাধারণ এবং মনোমুগ্ধকর। এই বড়শির উপরে দুটা স্টিলের ই দেখতে পাচ্ছেন, এই দুটো আসলেই মাছ আটকাইছে কিনা সেটা দিয়ে ঝনঝন শব্দ হয়। এই শব্দ হলেই বুঝতে পারে আসলে বড়শিতে মাছ আটকাইছে কিনা। এবং সবচেয়ে এই সুতা পেঁচানোর দৃশ্যটাও আসলে অসাধারণ লাগে এই জায়গায়, এমন অসাধারণ সত্যি চোখে না চোখে দেখলে বিশ্বাস করা যায় না। এবং এই সিনজি লেকের পানিগুলা এত স্বচ্ছ এবং এত সুন্দর না বলে।